একটা ছেলেকে ভালোবাসি এই কথাটা তার আপন বোনকে সরাসরি কিভাবে বলবো ভাবি? না না ভাবি, রাইসা ভাবিকে এসব বলো না প্লিজ। সে তো রাইহান ভাইয়ার নিজের বোন, তাই তাকে বলতে অস্বস্তি লাগবে আমার। আমার আর রাইহান ভাইয়ের মধ্যে কিছু হওয়ার আগে রাইসা ভাবিকে জানাতে চাইছিলাম আমি। আশা করি তুমি বুঝবে, ভাবিকে কিছু বলবে না প্লিজ। আমি বললাম, ঠিক আছে রাইসাকে আমি কিছু বলবো না, তবে তোমার যেই অবস্থা, এখনই প্রেমে হাবুডুবু খাচ্ছ, আমি সন্দেহ করছিলাম তোমার উপর। তোমার ভাইদের বুঝতেও বেশি সময় লাগবে না, বুঝছো? এই রে, আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে নিজেকে কন্ট্রোল করতে পারিনি তখন। এরপর থেকে আর কাউকে বুঝতে দিব না। তবে তুমি আমাকে কথা দাও, তুমি এই ব্যাপারে কাউকে কিচ্ছু বলবে না, এমনকি বড় ভাইয়াকেও বলবে না। প্রমিস করো আমায়। সবকিছু সেট হওয়ার আগে তুমি এমন ভাব করবে যেন তুমি কিছুই জানো না। আমি না হয় প্রমিস করলাম, কিন্তু উনি পরে জানতে পারলে রাগ করবেন। কাচুমাচু মুখে বললাম আমি। পূর্ণকে যতদূর চিনি, ওনার বোনের এমন বিষয় তার থেকে লুকানোর জন্য উনি অবশ্যই রাগ করবেন। তবে প্রিয়ার যুক্তিও ফেলে দেওয়ার মতো না যে সবকিছু ঠিক হওয়ার আগে কেন অযথা সবাইকে বলে বেড়াবো, সেখানে এখন কিছু শুরুই হয়নি, সবটাই অনিশ্চিত। প্রিয়ার সাথে কথাবার্তা বলে ওকে রেডি হতে দিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালাম আমি। উপরে যাওয়ার আগে রাইসার রুমে উকি মেরে গেলাম। ইতিমধ্যেই অর্ধেক রেডি হওয়া শেষ, তার মানে এখন শুধু আমিই বাকি। জলদি রুমে ঢুকে ফ্রেশ হয়ে রেডি হওয়া শুরু করলাম আমি। শাড়ি পরা যেই না শেষ করেছি, এমন সময় ওয়াশরুম থেকে পুরোপুরি রেডি হয়ে বের হলেন পূর্ণ। আমার পাশে দাঁড়িয়ে আয়নায় নিজেকে দেখে জেল দেওয়া চুল আঁচড়ে সেট করলেন ঠিকমতো। তৎপর পারফিউম লাগিয়ে হাতে ঘড়ি পরতে পরতে নিজের সব কাজ শেষ। তৎপর এক পলক তাকালেন আমার দিকে। আমাকে এখনো রেডি হতে না দেখে চুপি স্বরে চেঁচিয়ে বললেন, এখনো তুমি রেডি হওনি কেন তুরফা? সবার রেডি হওয়া শেষ, তোমাকে রেখে আমরা চলে যাব নাকি? যান, আমি যাব না, নিরস মুখে বললাম আমি। এমনিতেই প্রিয়ার কথায় মাথার মধ্যে চিন্তার ডালপালা গজিয়েছে, তার মধ্যে ওনার এত তাড়া, একটু দেরি হয়েছে বলে ছেড়ে যাওয়ার কথা বলছেন। আমাকে উদাস মুখে দাঁড়িয়ে থাকতে দেখে যেন খানিকটা নরম হয়ে গেলেন পূর্ণ। এগিয়ে এলেন, ধীর গলায় বললেন, কি হয়েছে তোর পাখি? কোনো কারণে মন খারাপ? ওনার কথায় আমি চিন্তিত চোখে চাইলাম তার দিকে, তবুও মুখ ফুটে কিছু বললাম না, শুধু না বোধক মাথা নাড়ালাম, কেননা ওনাকে চাইলেও কিছু বলা যাবে না এখন। আবার এদিকে প্রিয়ার লক্ষণও ভালো ভালো ঠেকছে না আমার। পার্টিতে যেয়ে না জানি কি করে বসে। দীর্ঘশ্বাস ফেলে মেকআপ করতে আরম্ভ করলাম আমি। হালকা মেকআপ করে গলায় তড়িঘড়ি করে মালা পরতেই চুলের সাথে প্যাঁচ লেগে গেল সেটি। হন্তদন্ত হয়ে খোলার চেষ্টা করতেই পূর্ণ বিরক্তিকর চাহনি দিয়ে এগিয়ে আসলেন। দ্রুত হাতে যত্ন সহকারে খুলে পরিয়ে দিলেন মালাটি। তৎপর ড্রেসিং টেবিলে থেকে কাচের চুড়িগুলো তুলে পরিয়ে দিতে লাগলেন হাতে। চুড়ি পরানো শেষ করে আমায় আপাত মস্তক পরখ করে কপালের সামনে পড়ে থাকা এলোমেলো চুল কানের পেছনে গুঁজে দিয়ে খানিকটা কাছে এগিয়ে এলেন। দুর্বোধ্য হেসে বললেন, চলুন মিসেস তাজওয়ার চৌধুরী, আপনি এখন পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুত। পরন্ত সন্ধ্যায় রেস্টুরেন্টের ছাদে পার্টির আয়োজন করা হয়েছে। বলতে গেলে এটা অফিসিয়াল পার্টি হলেও আশেপাশে মানুষের আলোচনায় সেটা বোঝার জো নেই, কেননা অফিসের চাপে দীর্ঘদিন দেখা না হওয়া ভার্সিটি বন্ধুমহল একত্রে একদিন দেখা করার জন্য একত্রিত হয়েছে এখানে।
তাই নামেই এটা অফিসিয়াল পার্টি। প্রকৃত অর্থে এখানে উপস্থিত কলিগ নামক বন্ধুদের কাছে তাদের গেট টুগেদার পার্টি। সজ্জিত ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে রায়হান। তার দৃষ্টি রেস্টুরেন্টের নিচে গাড়ি থেকে নামা যুগলের উপর। গাড়ি থেকে নামছে তুরফা। তার শাড়ির আঁচল গাড়ির সিটে আটকিয়েছে, যা সযত্নে গাড়ি হতে ছাড়িয়ে দিল পূর্ণ। তৎপর তুরফার হাত ধরে তাকে এগিয়ে নিয়ে আসতে থাকলো রেস্টুরেন্টের দিকে। যে দৃশ্য দেখে বুকের গহীনে অদৃশ্য এক দহন হতে থাকলো রায়হানের। অবশ্য এই অনুভূতি নতুন নয়, তুরফার বিয়ের পর থেকেই হচ্ছে তার মনে। প্রতিদিন বলবে বলবে করেও বলতে পারেনি তুরফাকে। বিগত 2 বছর ধরে আনমনে কখন যে নীরবে ভালোবেসে ফেলেছিল তাকে নিজেও বুঝতে পারেনি রায়হান। যতদিনে বুঝতে পেরেছে তার অনুভূতির প্রখরতা, ততদিনে তুরফার জীবনের পূর্ণ আগমন ঘটেছে। হাজার চেয়েও কিছু বলতে পারেনি রায়হান, কারণ যেদিন তুরফার সাথে রায়হানের বিয়ের কথা ওঠে সেদিন যে পূর্ণর চোখে তুরফার জন্য অনুভূতির তীব্রতা দেখেছিল, যা সে নিজের মাঝে দেখেনি। রাইসার এঙ্গেজমেন্টের দিন পূর্ণ যখন সবার আড়ালে তুরফার জন্য মলম রেখে আসে, সেটা আর কেউ না দেখলেও নজর এড়ায়নি রায়হানের। সেদিনই সে বুঝে গিয়েছিল তার মতো আরও কেউ আছে যে তুরফাকে গোপনে ভালোবাসে, যার ভালোবাসার অপেক্ষা ও প্রখরতা রায়হানকে ছাড়িয়ে যায়। তৎপর তুরফা তাকে শুধু বড় ভাই নজরে দেখে। সেদিনই রায়হান সিদ্ধান্ত নেয় পূর্ণর ভালোবাসায় সে বাধা হয়ে দাঁড়াবে না। তুরফা যদি তার হওয়ার থাকতো তবে তার হাতের কাছে 1 বছর থাকার মাঝ দিয়ে পূর্ণ এসে তাকে ছিনিয়ে নিতে পারতো না। এখানে দোষ তুরফারও নয়, পূর্ণরও নয়, দোষটা রায়হানের নিয়তির, যা বাস্তব জ্ঞানসম্পন্ন হওয়ায় রায়হান মেনে নিয়েছে। তবুও বেহায়া মন তো মানে না। বিরহের দাবানলে প্রতিনিয়ত পুড়ে ছারখার হয়েছে সে। কিভাবে এ থেকে বের হবে রায়হান ভেবে পায় না। ওর জীবনে কি এমন কেউ আসবে যে তার ভালোবাসার মলমে সেরে তুলতে পারবে ওর মনের ক্ষত? নিজের ভাবনায় মগ্ন ছিল রায়হান। পাশ থেকে হঠাৎ মেয়েলি গন্ধে ভ্রুযুগল কুঞ্চিত হয় তার। পাশে ফিরে দেখে হাস্যোজ্জ্বল মুখে প্রিয়া দাঁড়িয়ে। কিন্তু এখানে কেন? প্রিয়াকে দেখে অবাক হয় রায়হান। তবে প্রিয়াকে স্বাভাবিক দেখা যায়। হাসি মুখে বলে, কেমন আছেন? ভালো। তুমি এখানে কি করছো? কি করছি মানে, আমার ভাইয়ের পার্টিতে এসেছি। কেন, আপনার ভালো লাগেনি আমাকে দেখে? উদাস মুখে প্রশ্ন করে প্রিয়া। ওর এমন সোজা সাপটা প্রশ্নে থতমত খেয়ে যায় রায়হান। ইতস্ততভাবে বলে, না মানে তোমাকে এখানে দেখবো আশা করিনি, তাই একটু অবাক হয়েছি। ভালো করেছো এসে। রায়হানের কথায় পুনরায় মুখে হাসি ফোটে প্রিয়ার। সে এক দৃষ্টিতে চেয়ে থাকে তার সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন লোকটার দিকে। সে কি আদৌ বুঝবে তার প্রেমের কথাটা? বেকুল হয়ে আছে প্রিয়ার ছোট্ট হৃদয়। মুগ্ধ চোখে রায়হানের দিকে তাকিয়ে ভাবতে থাকে প্রিয়া। একজনের মনে বিরহের আগুন, অপরজনের মনে প্রণয়নের চাওয়া। দুটি অতৃপ্ত হৃদয় কি তবে একে অপরের সন্ধিতে তৃপ্ত হবে? রেস্টুরেন্টের সাথে বসে আছি। রাইসা ও আমাকে বসিয়ে রেখে বন্ধুদের সাথে কথা বলতে গেছে দুই ভাই। চেয়ে চেয়ে চারপাশ দেখছি। কথায় আছে, বন্ধুদের কাছে গেলে গম্ভীর মানুষও চঞ্চল হয়ে ওঠে। সবাই নিজেদের শৈশবে ফিরে যায়।
কথাটা পূর্ণের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। কিভাবে হেসে হেসে কথা বলছেন উনি সবার সাথে, প্রাণোচ্ছন্ন হাসি দেখলেই মনটা ভরে উঠছে আমার। ওনাকে এভাবে প্রাণ খুলে হাসতে সচরাচর দেখা যায় না, তবে যখন হাসেন তখন চারপাশের সবকিছু ছাড়িয়ে শুধু ওনাকেই দেখতে ইচ্ছা করে। তবুও বেহায়া চোখ দ্বয় দৃষ্টি ফিরিয়ে আবার অপর পাশে তাকালাম। বাম পাশে তাকাতেই ছাদের এক কোণে চোখ পড়ল রায়হান ভাইয়ার উপর। রেলিং এর সাথে হেলান দিয়ে কথা বলছেন কারোর সাথে, মাঝে মধ্যে দু একবার হাসছেনও। মাথাটা আরো খানিকটা এলিয়ে দিতে চোখ পড়ে প্রিয়ার উপর। রেলিং এর অপর পাশে দাঁড়িয়ে দিব্যি অনর্গল কথা বলছেন রাইহান ভাইয়ার সাথে। তাদের দুজনকে এভাবে একসাথে দেখে কিছুটা অবাকই হয়ে গেলাম আমি। প্রিয়া বেস্ট ফার্স্ট। আসতে না আসতে রাইহান ভাইয়াকে খুঁজে বের করে গল্প করা শুরু করে দিয়েছে। তাই তো বলি ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কেন। আর চোখে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলাম তাদের দুজনের জুটিটা নেহাত মন্দ হয় না, বেশ লাগছে একে অপরকে একসাথে। এরই মাঝে হাতে টান পড়ায় পূর্ণ মনে করে আমি বললাম, আপনি এসেছেন? না তোর উনি এখনো আসেননি, এটা আমি। এদিকে তাকা, তখন থেকে কোন দিকে তাকিয়ে আছিস, কি দেখছিস? রাইসার গলায় পাশ ফিরে ওর দিকে সরু চোখে তাকালাম। সামনে তাকিয়ে দেখি পূর্ণ আর প্রান্ত দিব্যি খোশগল্পে ব্যস্ত বন্ধুদের সাথে। কি এমন কথা বলছেন সবাই, হয়তো অনেকদিন পর এক হয়ে পুরনো স্মৃতি আলোচনা করছেন সবাই। রাইসাকে কিছু বলবো এমন সময় প্রান্ত ভাইয়া এগিয়ে এলেন আমাদের দিকে। রাইসাও আমাকে উদ্দেশ্য করে বলল, তোমরা যাও, ওখানে বড় ভাইয়া আছে ওর বন্ধুদের সাথে, আমারও বন্ধু আছে কিছু, পরিচয় করিয়ে দিবে তোমাদের সাথে। প্রিয়াটা যে কোথায় গেল, আমি ওকে নিয়ে আসছি। প্রান্ত ভাইয়ার মুখে প্রিয়ার কথা শুনে বিচলিত হয়ে গেলাম আমি। যদি রাইহান ভাইয়ের সাথে ওকে দেখে ফেলেন সন্দেহ করতে পারেন তো। তাই আপাতত আমতা আমতা করে বললাম, ভাইয়া আপনি রাইসাকে নিয়ে যান, আমি প্রিয়াকে নিয়ে আসছি। একটু আগেই দেখলাম ওকে, আপনার কষ্ট করে খুঁজতে হবে না। তাই ওকে দেখছো তুমি, তাহলে নিয়ে আসো। তবে জলদি এসো তুরফা, নয়তো না নিয়ে যাওয়ার অপরাধে আমাকে তোমার জামাইয়ের রাগে শিকার হতে হবে। প্রান্ত ভাইয়ার কথায় হাসলাম আমি। ওরা চলে যেতেই দ্রুত কদমে প্রিয়ার কাছে গেলাম। রাইহান ভাইয়া আমাকে এক পলক দেখে চুপ হয়ে গেলেন। ওনার সাথে কুশল বিনিময় শেষে প্রিয়াকে নিয়ে অন্যদিকে চলে এলাম আমি। ওর মাথায় একটা গানটা মেরে বললাম, নিজেকে একটু কন্ট্রোল করতে শিখো পাগলি। এখনই তোমার ভাই আসছিল এদিকে, আমি ওনাকে ভুলিয়ে ভুলিয়ে রাইসার সাথে পাঠিয়ে দিয়েছি। প্রান্ত ভাইয়াকে তো চিনোই, একবার সন্দেহ করলে কিছু হওয়ার আগে সব শেষ হয়ে যেত তোমার। আল্লাহ, তাই আমার তো কথা বলতে বলতে কিছুই মনে ছিল না। Thank you ভাবি, এই যাত্রায় বাঁচিয়ে দিলে। ঠিক আছে, এখন চলো তোমার ভাইদের কাছে, ওদের বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিবে। প্রিয়া কিছু বলার আগে পেছন থেকে বাহু টানে থমকে গেলাম আমি। একটু আগে ঘটনা মনে হতে রাইসার কথা মাথায় এলো, তাই পেছনে না তাকিয়ে বিরক্তির স্বরে বললাম, আবার টানছিস কেন? যাচ্ছি তো আমি। কোনো সাড়া শব্দ না পেয়ে পেছনে তাকাতে চোখে পড়ল পূর্ণর বিস্ময়কর চাহনি। অবাক স্বরে বললেন, কি বলছো এসব, তুই তুকারি করছো কেন? এবার ওনাকে দেখে থতমত খেয়ে গেলাম আমি। পূর্ণকে দেখে ভীত স্বরে আমি বললাম, আপনি? সরি, আমি বুঝিনি, ভেবেছিলাম রাইসা হবে তাই তুই করে বলেছি। একটু আগে ও এভাবে টান দিছিল তো তাই আর কি। আমার চেহারা দেখে মৃদু হাসলেন পূর্ণ। নাক টেনে দিয়ে বললেন, আচ্ছা বুঝেছি, ভয় পেতে হবে না, আমি কিছু বলবো না তোমায়। পূর্ণর কথা ঈষৎ হাসলাম আমিও। এদিকে প্রিয়া গলা পরিষ্কার করে বলল, এক্সকিউজ মি, আমিও কিন্তু এখানেই আছি, ভুলে যেও না কেউ। প্রিয়ার কথায় লজ্জা পেয়ে গেলাম আমি। পূর্ণ ওর দিকে চোখ পাকিয়ে বললেন, তাই না? তুই এখানে আছিস বলেই তো তোকে খুঁজে পাচ্ছিলাম না আমরা। সব জায়গায় বাদ দিয়ে ছাদের কোনার দিকে কি করিস তুই? কিছু না বড় ভাইয়া, আমি তো এমনি এসেছিলাম। পূর্ণ এবার সন্দেহের চোখে ওর দিকে তাকিয়ে মুহূর্তে মুখ স্বাভাবিক করে সামনে যেতে যেতে বললেন, সব কথা বাদ, এখন সামনে চল সবাই। আমার বন্ধুরা অপেক্ষা করছে, রায়হানও এসেছে, রাইসার সাথে কথা বলছে দেখলাম। ওর সাথে দেখা হয়েছে তোমাদের, চলো দেখা করবে সবার সাথে। আমি ও পিয়া আর চোখে একের অপরের দিকে তাকিয়ে আর কথা না বাড়িয়ে চুপচাপ ওনার সাথে এগিয়ে চললাম। উদ্দেশ্য সবার সাথে পরিচয় হওয়া। পূর্ণ ওনার বন্ধুদের সামনে আমার পরিচয় করিয়ে দিলেন। হাই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। এই পার্টটা এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে। ও হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওতে লাইক দেওয়া না থাকলে লাইকটা করে দাও।